এটা আমরা সঠিক
এটা আমাদের ন্যায্য বিচার চাই।
আমরা সঠিক বিচার চাই। আরে গো
হ্যাঁ, তোমরা যা শোনা শুনলাম।
মামা শাকিব খানের ছবিটা শেয়ার হয়েছে বেড়া, বরবাদ ছবিটা যে জুস লাগছে আজকে, ডায়লগটা জানিচ্ছে, ডায়লগটা শেয়ার হয়েছে মামা, যে ডায়লগ সুন্দর হয়েছে আজকে বেড়া, এই ডায়লগের ভিতরে যে ই হয়েছে পুরো একবারে স্টুডেন্ট কামাই লেগেছে বেড়া মামা, যে একটা ডায়লগটা আর বেড়া।
মামা একটা আওয়াজ শোনা না?
হ্যাঁ মামা, মামা ইতেনি মনে মামা বাদ দিছে মামা।
না চল এই দিনটি ধরি।
এই কি মামা, মামা তোরা ফাদার দিলি কে মামা?
কই মামা আমি বাদ দিচ্ছি না তো মামা, তুই দিছ
মামা
না না মামা, আমি তো বাদ দিয়েছি না।
তো মামা না মামা আপনারা বলেছে মনে না আমরা বলেছি তুই বাদ
মামা আমরা শুনছি মামা। না মামা আমরা শুনছি মামা।
ভাই কি বলেছে, কি বলেছে?
দিছস।
মামা তোমরা বাদ
কি রে মামা আমার এদিকে ঘুষি দিল, রক্ত বের করে লিছে।
কি রে মামা, তোর ঘুষি দিল কে রে?
কি রে মামা আমার মারছে, তুই কি দাঁড়িয়ে রইছ?
মামা এটা তো মানা যায় না মামা।
মামা মামা আমার মারছে, তার ধর।
মামা তার দুজন।
আরে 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 মামা কাল্লা সারা
ও বাবা গো, কাইলা তারা করছি গো, কাইলা। ও বাবা গো, কাইলা তারা করছি।
মামা চল, চেয়ারম্যান কাছে যেহেতু হালার আমরা মারছে, চল চল মামা।
না মামা, মামা মামা চাই মামা, চল। আমার মাইরে গো।
মামা মামা পেট বাড়া গেছে মামা, ভালো গো মামা। মামা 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 রে মাইলে রে, শালা রে মার খাওয়া লাগবে মামা।
আর শালারা মেরে লিসাম রে।
A few moments later.
ওরে ও চেয়ারম্যান সাহেব,
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
এই দাঁড়া, তোরা কিসের জন্য আসছ?
চেয়ারম্যান সাহেব
চেয়ারম্যান কাছে এসেছি।
চেয়ারম্যান সাহেব বারণ।
এ কে রে আইছ?
চেয়ারম্যান সাহেব আপনার মারছি দিনডি।
না আমরা মারছি তিনটা।
না স্যার, আমরা মারছে। তোরা দি মারছে আমরা রে। তোরা দি মারলি।
কোন সময়?
এই।
এই কোন সময় মারছি?
এ দাঁড়াও দাঁড়াও, এ যা করো আমার আস্তানাত করাম, আস্তানা দায়।
আজকে বিচার করার লাগবে। আরে ব ও মা গো মা।
এ তোরার ঝগড়া কোন বিষয় লিয়া ক, এবার একজন একজন করে ক।
চেয়ারম্যান, আমরা আইতে রইছি। আসার সময় আমি আমার মামায় শুটিং চেয়েছি, বরবাদ চেয়েছি, তারা দুইজন বাসা থেকে বার হয়েছে। আসার সময় কে পাত দিছে তাহলে ঝগড়া হয়েছে। এই ঝগড়ার ভিতরে ওরা মারছে আমাদেরকে, আমরা মারছি ওদেরকে। এখন আপনি এটা সমাধান করবেন। ঠিক সব, এটা আমাদের ন্যায্য বিচার চাই।
এটা আমরা সঠিক, আমরা সঠিক বিচার চাই। আরে গো
হ্যাঁ তোমরা যা শোনা শুনলাম।
চেয়ারম্যান সাহেব করলো কি তারে? চেয়ারম্যান সাহেব একটা বানান দিল, কিন্তু আই তোর লগে আমরা গোপন কথা বলছি। সব কামড়া করলাম।
ছিলাম দাদিমা জেঠিমা কাকিমার সাথে হয়েছিল অনেক রাত। দাদিমা কাকিমা জেঠিমার সাথে হয়েছিল অনেক রাত, তারই মাঝে কে যেন জোরে সোরে মারলো একটা পা।
কামটা করলো হুম বেটা, কামটা করলো কি রে?
হুম, কামটা করলো কি আলা, কামটা করলো।
পাদের বিচার নিজে চেয়ারম্যান নিজে ফাঁদ মেরে দিছে আর ধর।
চল চল
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
আরে মারে, এ পাদে বাদন্তি পাদে ভাগ্যবতী, পাদ নাই যার পুরা কপাল তার।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह।
হে গাইস, ভিডিওটা কেমন লাগছে আর ভিডিওর কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লাগছে তাড়াতাড়ি কমেন্ট করে জানান। হ্যাঁ, ভিডিওটা যে যেটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে তো একদমই ভুলবেন না। তো পরবর্তী ভিডিও তাড়াতাড়ি আসতেছে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।
ধন্যবাদ।